শঙ্খপুষ্পী মানে এক্স্যাক্টলি এটার নাম হচ্ছে অপরাজিতা ফুল। অপরাজিতা হচ্ছে খুব সুদিং এফেক্ট দেয় স্কিনকে।
হ্যাঁ।
তো অপরাজিতা ফুল এক্সট্রাক্ট এবং অ্যালোভেরা জেল দিয়ে আমরা বানিয়েছি এই ফেস ওয়াশটা। এটা স্কিনকে হাইড্রেট করবে আর তার সাথে সাথে স্কিনকে খুব সুন্দর একটা ক্লিনিং এফেক্ট দেবে, কুলিং এফেক্ট দেবে, যেটা গরমে আমাদের খুব প্রবলেম হয়।
আচ্ছা।
3 মিনিট রাখার পরে এবার ওটাও মুছে নেবে।
আচ্ছা।
পোর্সটাকে রেগুলারাইজ করার জন্য আমাদের টোনার দরকার হয়।
আচ্ছা।
তো এটা হচ্ছে আমাদের শঙ্খপুষ্পী টোনার। এটা হাইড্রেট করে স্কিনকে। ফার্স্ট পাম্পে এই যে জাস্ট একবার দুবার
আচ্ছা।
ফেস বাটার বানিয়েছি, যেটা হচ্ছে দেশি ঘি, মানে দেশি ঘি যেটা বেলোনা ঘি বলা হয়, সেই ঘি দিয়ে অল্প একটুতেই স্কিনটা গ্লো করতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, গ্লো করতে থাকছে।
হাইড্রেশন তো ঠিকই হচ্ছে, মানে হাইড্রেট তো হচ্ছেই, তার সাথে সাথে স্কিনটাকেও গ্লো করাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই ট্যানটা রিমুভ করার জন্য আমরা কিছু ভাবনা চিন্তা করেছি, যেটা হচ্ছে একটা hand and foot care shampoo. হাত কেন, পাতেও এটা যাবে।
হ্যাঁ।
একটু হালকা জল দিয়ে ভিজিয়ে এটা ওয়াশ করে নিতে হবে। কোনো কালার নেই, প্রোডাক্টের যা কালার, ইনগ্রিডিয়েন্টসের যা কালার সেটাই কালার।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, ওকে।
এটা সুগার স্ক্রাব, ঠিক আছে।
আচ্ছা।
এই সুগার স্ক্রাব ট্যানটা তুলতে খুব সাহায্য করে।
হুম।
তো এটা আমরা নিয়ে এবার একটু হালকা জল দিয়ে এটা আস্তে আস্তে আমরা মিলিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
3 মিনিট হয়ে গেছে, দেখো আমরা এবার মুছে নিচ্ছি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিফারেন্সটা, আপনারা নিজেরাই দেখুন, নিজেরাই বুঝতে পারবেন।
আর এগুলো হচ্ছে কি আয়ুর্বেদিক জিনিস। এই টিটি ফেস সেন্সিটিভ স্কিনে খুব ভালো যাচ্ছে।
আচ্ছা।
ঠিক সেন্সিটিভ স্কিনের জন্য রয়েছে গ্রিন অ্যাপেল টোনার।
আচ্ছা।
আজ দেখাবো গরমকালে আমাদের স্কিনে প্রচুর প্রবলেম হয়।
আচ্ছা।
স্কিন দেখো ডিহাইড্রেশন রয়েছে, মানে জলের ভাগটা কমে যায় স্কিনে, স্কিনে র্যাশ এসে যায়, স্কিনটা মনে হয় যে কিছু হলে ভালো হতো, অথচ কিছু মাখলে তখন র্যাশ অ্যালার্জি এসে যায়।
হ্যাঁ। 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 আচ্ছা।
তো তাদের জন্য আমরা নিয়ে এসেছি শঙ্খপুষ্পী।
হ্যাঁ। আচ্ছা।
শঙ্খপুষ্পী মানে এক্স্যাক্টলি এটার নাম হচ্ছে অপরাজিতা ফুল। অপরাজিতা হচ্ছে খুব সুদিং এফেক্ট দেয় স্কিনকে।
হ্যাঁ।
তো অপরাজিতা ফুল এক্সট্রাক্ট এবং অ্যালোভেরা জেল দিয়ে আমরা বানিয়েছি এই ফেস ওয়াশটা। এটা স্কিনকে হাইড্রেট করবে আর তার সাথে সাথে স্কিনকে খুব সুন্দর একটা ক্লিনিং এফেক্ট দেবে, কুলিং এফেক্ট দেবে, যেটা গরমে আমাদের খুব প্রবলেম হয় যে কিছু মাখতে ইচ্ছা করে না, কিছু করতে হচ্ছে না, স্কিন ডিহাইড্রেটেড হয় বা মাখতে ইচ্ছা হয় না অনেক সময়।
আচ্ছা। আচ্ছা। ডিহাইড্রেটেড হয়ে যায় স্কিনটা পুরো। হ্যাঁ।
তো এই স্কিনে খুব কুলিং একটা এফেক্ট দেবে, ঠান্ডা ঠান্ডা ভালো লাগা একটা থাকবে।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমাদের সেই শঙ্খপুষ্পী। শঙ্খপুষ্পীর নামটা আমাদের কেন চয়েস করেছি, অপরাজিতা ফুলকে খানিকটা শাঁখের মতো দেখতে এবং সংস্কৃত ভাষায় অপরাজিতা ফুলকে শঙ্খপুষ্পী বলা হয়। তো এই শাঁখের ধ্বনি যেমন খুব পজিটিভ, তেমনি আমরা সেই পজিটিভিটি এই ফেস ওয়াশের মধ্যে নিয়ে আসতে চাইছি।
হ্যাঁ।
3 মিনিট রাখার পরে এবার ওটাও মুছে নেবে।
আচ্ছা, পুরো মুখটা এবার মুছে নেবে। আচ্ছা, মুছে নেওয়ার পরে তারপর কি করতে হবে?
একদম একদম পুরো মুখটা মুছে নেওয়ার পরে যে কোনো ক্লিনজার বা ফেস ওয়াশ আমরা ইউজ করি না কেন, আমাদের পোর্স ওপেন হয়।
হ্যাঁ। আচ্ছা।
তো তখন পোর্সটাকে রেগুলারাইজ করার জন্য আমাদের টোনার দরকার হয়।
আচ্ছা।
তো এটা হচ্ছে আমাদের শঙ্খপুষ্পী টোনার। এটা হাইড্রেট করে স্কিনকে এবং কোলাজেন বুস্টিং করে, খুব ভালো এফেক্ট নিয়ে আসে।
আচ্ছা। আচ্ছা।
তো এবার এই টোনারটা ইউজ করবে।
হ্যাঁ, এই টোনারটা ইউজ করবো এরপর। বেশ।
তো এটা ফার্স্ট পাম্পে এই যে জাস্ট একবার দুবার
আচ্ছা, বেশ।
ঠিক আছে? এবার আঙুল দিয়ে এটা ড্যাব ড্যাব করে বসিয়ে নিয়ে এরপরে যেটা করতে হবে, স্কিন যেমনই হোক না কেন, চরক সংহিতাতে বলছে যে ঘি আমাদের স্কিনকে খুব বেশি হাইড্রেট করে, স্কিনকে খুব স্মুথ রাখে, স্কিন টাইপ যাই হোক না কেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো আমরা এটা ফেস বাটার বানিয়েছি, যেটা হচ্ছে দেশি ঘি, মানে দেশি ঘি যেটা বেলোনা ঘি বলা হয়, সেই ঘি দিয়ে, ঘি উইথ জেল দিয়ে এটা তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ঘিয়ের স্মেল আসছে এখান থেকে, বোঝা যাচ্ছে একটা হালকা ঘিয়ের স্মেল আসছে।
একদম ঘি উইথ জেল দিয়ে আমরা এটা বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ
এটা কি হচ্ছে, এটাও ইউজ করতে থাকুক। এখন এখানে আমি যখন আমরা দেখি যে আমরা যখন কোনো কিছু আমার কাছে কথা বলতে আসছে সব, যে স্কিন পাতলা হয়ে যাচ্ছে, কোনো কিছু ইউজ করেছে, স্টেরয়েড জাতীয় কোনো ক্রিম বা কোনো কিছু ইউজ করাতে স্কিনটা অনেক পাতলা হয়ে যাচ্ছে, এবং এই পাতলা হয়ে যাওয়া স্কিনটাকে ঠিক করার জন্য আমরা এই জিনিসটাকে নিয়ে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম হুম। আচ্ছা, এর মধ্যে কোনো মানে অ্যাডেড কালার ফালার কোনো ব্যাপার নেই তো?
কোনো কালার নেই, একদম অরিজিনাল যেটা সেটাই রয়েছে, কোনো রকম আমরা কালার ইউজ করিনি, কোনো কিছু না, জাস্ট ঘি রয়েছে, কোকোনাট অয়েল আছে, জেলটা আছে।
পুরো ন্যাচারাল, একদম ন্যাচারাল। খুব আচ্ছা, ওকে,
এইটা আমার মাথায় এসছে, আগের দিনে যখন এই ধরনের কোনো কাজ কারবার হতো, কলা পাতার ওপর মাখন লাগিয়ে তার ট্রিটমেন্ট চলতো, তো আজকে তো সেই দিনটা নেই।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর সাথে সায়েন্স নিয়েছি আমরা, দেখো অল্প একটুতেই স্কিনটা গ্লো করতে থাকবে।
গ্লো করতে থাকছে।
হাইড্রেশন তো ঠিকই হচ্ছে, মানে হাইড্রেট তো হচ্ছেই, তার সাথে সাথে স্কিনটাকেও গ্লো করাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আমাদের ফেস বাটার।
বেশ। মানে গরমকালে এই যে সমস্যাটা, মানে স্কিন ডিহাইড্রেটেড হয়ে যাওয়ার, পর্যাপ্ত পরিমাণ জল খাওয়ার পাশাপাশি যদি এই ট্রিটমেন্টটা করা হয় তাহলে একদম সেরে যাবে তো স্কিনটা?
এটা একদম একদম ঠিকঠাক থাকবে, অল্প একটু লাগে, একদম ঠিকঠাক থাকবে।
বেশ বেশ,
তো আমাদের গরমের জন্য আমরা নিয়ে এসেছি পার্টিকুলারলি গরমের জন্য, ঘামতে ঘামতে স্কিন থেকে সমস্ত ওয়াটার বেরিয়ে যাচ্ছে, আমাদের ঘাম সর্বদা হচ্ছে, তো এই কারণে আমরা এই তিনটে জিনিস সাজেস্ট করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং তার সাথে এটা কি হচ্ছে, যারা কিনে স্কিন পাতলা হয়ে গেছে, স্টেরয়েড মেখেছে বা কিছু করেছে, যা কোনো কারণেই হোক না কেন, অতিরিক্ত সানবার্ন হয়, তাদের প্রত্যেকের জন্য এই ক্রিমটা কিন্তু খুব কার্যকরী হবে।
হ্যাঁ হ্যাঁ, বেশ,
তো গরমকালের জন্য যারা ইউজ করতে চাইছো এই তিনটে জিনিস, স্ক্রিনে দেওয়া নাম্বারে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করো, আর তোমরা পেয়ে যাও 25% অবধি ডিসকাউন্ট, কারণ সামনে পয়লা বৈশাখ আসছে।
হ্যাঁ, আচ্ছা, মানে এই সময় কিনলে 25% ডিসকাউন্টও দেবে তুমি এটার উপরে।
একদম একদম 25% ডিসকাউন্ট দেবো। আচ্ছা, এবার আমি দেখাই যে গরমকালে আমাদের তো ফুল হাতা জামা টামা আমরা অতটা পরি না, তো হাতে প্রচুর পরিমাণে ট্যান পড়ে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই ট্যানটা রিমুভ করার জন্য আমরা কিছু ভাবনা চিন্তা করেছি, যেটা হচ্ছে একটা hand and foot care shampoo. হাত কেন, পাতেও এটা যাবে, হ্যাঁ
আচ্ছা, যেখানে যেখানে শরীরে হাতে পায়ে ট্যান পড়বে সেখানের জন্য এটা ইউজ করা যাবে তো?
এটা ইউজ করা যাবে। তো এটা খুব সামান্য নিতে হবে, আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এটা খুব সামান্য পরিমাণে নিয়ে প্রথমে হাতটাকে একটু হালকা জল দিয়ে ভিজিয়ে এটা ওয়াশ করে নিতে হবে।
হ্যাঁ,
কোনো কালার নেই, প্রোডাক্টের যা কালার, ইনগ্রিডিয়েন্টসের যা কালার সেটাই কালার,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, কোনো এক্সট্রা অ্যাডেড কালার নেই।
কোনো এক্সট্রা অ্যাডেড কালার নেই। এবার এটা করতে করতে এই যে দেখো, এটা হচ্ছে সুগার, পুরো হাতে ইউজ করা যাবে, পিঠে ইউজ করা যাবে, মানে যে পোর্শনটা মুখ বাদ দিয়ে আমাদের যে পোর্শনটা আসছে ইউজ করা যায়।
বেশ, হ্যাঁ, মানে পুরো হাতে ইউজ করা যাবে এটা। হ্যাঁ, ট্যান যেখানে যেখানে শরীরে পড়বে সেখানে ইউজ করা যাবে।
এটা এইভাবে চলতে থাকবে। তার সাথে আমাদের রয়েছে এটা সুগার স্ক্রাব, ঠিক আছে?
হ্যাঁ। আচ্ছা।
এই সুগার স্ক্রাব ট্যানটা তুলতে খুব সাহায্য করে।
হুম। আচ্ছা।
তো দেখাই, এটা হচ্ছে সুগার স্ক্রাব।
হ্যাঁ, বাহ। ওকে।
তো এটা আমরা নিয়ে এবার একটু হালকা জল দিয়ে এটা আস্তে আস্তে আমরা মিলিয়ে দেবো।
হ্যাঁ। হ্যাঁ।
একটু জল নিতে হবে, জল নিয়ে আস্তে আস্তে মিলিয়ে দিলে কি হবে,
আচ্ছা। হ্যাঁ, বেশ, খুব সুন্দর,
পুরো আঙুলটাতে পুরোটাতে যাবে। এবার এটা পুরো ট্যানটা রিমুভ হবে, হাতটা সফট হবে, সুন্দর দেখতে হয় হাতটা।
পুরো ট্যানটা রিমুভ হয়ে যাবে।
এটা আমরা পুরো চাইলে পুরোটাই করতে পারি, কিন্তু আজ ভিডিওর জন্য আমরা এটা স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ, যা স্যাম্পল হিসেবে আমরা একটুখানি জায়গা দেখাচ্ছি। এটা কিন্তু আপনারা পুরো হাতে, পায়ে, পিঠে সব জায়গায় যেখানে যেখানে ট্যান পড়ে সমস্ত জায়গায় কিন্তু ইউজ করতে পারবেন এই প্রোডাক্টটা।
একদম একদম সব পুরো হয়ে যায়। তো এটা করার নিয়ম হচ্ছে 3 মিনিট। তো এখন আমরা এটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
3 মিনিটের মধ্যে যাদের মনে হচ্ছে যে আমাদের হাতে প্রচুর ট্যান আছে, পিঠে ট্যান আছে, পায়ে ট্যান আছে, কারণ বিভিন্ন রকম ডিজাইনার চটি পরলে পায়ে ট্যান এসে যায়, পায়ের পাতায় ট্যান এসে যায়, তো পুরোটাই এটা করা যাবে।
ঠিক আছে, আমরা তাহলে হ্যাঁ। হুম।
3 মিনিট হয়ে গেছে, দেখো আমরা এবার মুছে নিচ্ছি হাতটা আস্তে আস্তে, পুরো হাতটাকে আমরা এইভাবে পরিষ্কার।
আচ্ছা, বেশ। দেখুন হাতে কিন্তু যে একটা আলাদা গ্লো এসে গেল, যে মানে এই যে ট্যান যে একটা ব্যাপারটা ছিল, ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। এবার দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিফারেন্সটা, আপনারা নিজেরাই দেখুন, নিজেরাই বুঝতে পারবেন।
আর এগুলো হচ্ছে কি আয়ুর্বেদিক জিনিস, কিছু ভোজবাজি নয়, তবে কি আস্তে আস্তে এটা ধীরে ধীরে কাজ করতে থাকে।
হ্যাঁ।
এটা আমরা উইকলি দুবার ইউজ করতেই পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আস্তে আস্তে, মানে একবার লাগাতেই একটা স্কিনের ওপরে মানে ফেস মানে এটা দেখা যাচ্ছে, ডিফারেন্সটা বোঝা যাচ্ছে আস্তে আস্তে।
একদম একদম দেখা যাচ্ছে ডিফারেন্সটা বোঝা যাচ্ছে,
ঠিক আছে, এভাবে সপ্তাহে দুবার করে ইউজ করলে পুরো ট্যানটাই রিমুভ হয়ে যাবে তো।
পুরো ট্যানটা রিমুভ হয়ে যাবে। কারণ আমরা বাইরে বেরোচ্ছি, যাচ্ছি আসছি, বা রান্না যারা করে তার দেখা যায় বুড়ো আঙুলের কাছে কেটে গেছে, তো এইরকম এই ক্ষেত্রেও কিন্তু আমাদের হাতটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে দেবে।
হ্যাঁ। হুম।
এতক্ষণ আমি কি দেখালাম যে গরমকালে আমি লাইভ ডেমনস্ট্রেশন দেখালাম, গরমকালে আমাদের যে ধরনের প্রবলেম আসে সেই প্রবলেমগুলোতে আমরা কি কি করব। এটা ছাড়াও কিন্তু আরও অনেক ধরনের প্রবলেম আসে, যেমন ধরো সেন্সিটিভ স্কিন,
হ্যাঁ, গরমকালে তো সেন্সিটিভ স্কিনের খুব সমস্যা থাকে।
তার জন্য হচ্ছে ট্রিটি ফেস ওয়াশ, ঠিক আছে?
আচ্ছা।
এই ট্রিটি ফেস ওয়াশ সেন্সিটিভ স্কিনে খুব ভালো যাচ্ছে, ঠিক।
আচ্ছা।
আচ্ছা, এরপরে আসছি গরমকালে আরেকটা ভীষণ বড় প্রবলেম, অ্যাকনে পিম্পলস ভর্তি এবং তার সঙ্গে কালো স্পট হয়ে যায়।
হ্যাঁ, পিম্পলস, অ্যাকনে এগুলো তো খুব হয়। হ্যাঁ।
তো এর কাজ হচ্ছে অ্যাকনে পিম্পল তো সারাচ্ছে, সঙ্গে কালো স্পটটাও সারিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা দিদি, এই সব প্রোডাক্ট 100% ন্যাচারাল তো?
100% ন্যাচারাল, এবং আমরা কোনো কালার ইউজ করছি না, প্রোডাক্ট ইনগ্রিডিয়েন্টসের যা কালার সেই কালারটা একদম কেমিক্যাল ফ্রি, একদম কেমিক্যাল।
মানে কেমিক্যাল ফ্রি পুরো তোমার জিনিস। ওকে, বেশ।
এটা দেখছো, দেখো রোজ ল্যাভেন্ডার, ন্যাচারালি রোজ বললে লোকে পিঙ্ক দেখায়, কিন্তু এখানে যেহেতু আমরা রোজ ল্যাভেন্ডার মিক্সড করেছি, তো এখানে এই কালার পিঙ্ক হয়নি কিন্তু।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
তো রোজ ল্যাভেন্ডার কি সুদিন একটা এফেক্ট দেয় মানুষের গরমকালে অনেক সময় চায় একটা ভালো গন্ধ, অথচ স্কিনটা ভালো থাকবে, এটা তাদের জন্য।
হ্যাঁ। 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 বেশ।
এটা হচ্ছে orange and marigold face wash, vitamin C marigold face wash.
হ্যাঁ।
তো মেরিগোল্ড ফেস ওয়াশ যেটা আমাদের ধরো একটু গরমে অনেক সময় দেখা যায় হালকা বিস্তর ড্রাই স্কিন এসে যাচ্ছে, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ
এবং তার সাথে কি হয়, র্যাশ ফুসকুড়ি যদি কিছু থাকে, পিম্পলস যদি থাকে, সেটা তো সারবেই, ট্যানটাকেও রিমুভ করে দেয়।
হ্যাঁ। আচ্ছা, ওকে, বেশ।
আর একটা জিনিস দেখাচ্ছি যে ভীষণভাবে অয়েলি স্কিন, তাদের জন্য কিন্তু এই হলদি চন্দন ফেস ওয়াশটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
অনেক অয়েলি স্কিন রয়েছে, এদের জন্য হলদি চন্দন ফেস ওয়াশটা।
হ্যাঁ
আচ্ছা, এটা ছাড়া ফেস ওয়াশ ইউজ করলে পোর্স ওপেন হয়, আমি একটু আগেই বলেছি। তো সেটাকে রেগুলারাইজ করার জন্য আমার কাছে রয়েছে বিভিন্ন ধরনের টোনার।
হ্যাঁ। আচ্ছা
সেন্সিটিভ স্কিনের জন্য রয়েছে গ্রিন অ্যাপেল টোনার, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
ড্রাই অয়েলি স্কিনের জন্য রয়েছে এটা, অ্যাকনে স্কিনের জন্য রয়েছে অ্যাকনে স্কিন টোনার, অ্যাকনে পিম্পলসের টোনার।
হ্যাঁ। আচ্ছা, অ্যাকনে পিম্পলসের জন্য, অ্যাকনে পিম্পলসের প্রচুর সমস্যা গরমকালে মুখে, অ্যাকনে পিম্পলস প্রচুর হয়।
প্রচুর সমস্যা অ্যাকনে পিম্পলের, প্রচুর সমস্যা। এই যে দেখছো কালার যেটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু এটা নিজের কালার, আমরা কিছু মেশাইনি।
হ্যাঁ, ন্যাচারাল পুরো। আচ্ছা, ওকে।
এটা রোজ হাইড্রোসল দিয়ে তৈরি হয়েছে, কম্বিনেশন স্কিন টোনার।
হ্যাঁ, ওকে।
এটার সাথে আমি দেখাচ্ছি আরেকটু আমাদের all skin type cucumber toner, এটা কিউকাম্বার এক্সট্রাক্ট দিয়ে তৈরি হচ্ছে।
আচ্ছা, সব গরমকালে স্কিনের যা যা প্রবলেম সব কিছুর সলিউশন তোমার কাছে রয়েছে এবং কেমিক্যাল ফ্রি সব।
সমস্ত সমস্ত কিছু, সমস্ত কেমিক্যাল ফ্রি, সমস্ত কিছু রয়েছে এখানে, আমরা দেখাচ্ছি সেগুলোই।
বেশ বেশ, খুব সুন্দর।
এটা হচ্ছে অ্যাকোয়া ক্লিনজার।
আচ্ছা।
এই অ্যাকোয়া ক্লিনজারের কাজ আমাকে একটুখানি দেখিয়ে দিলে ভালো হতো, দেখছি আমি দেখিয়ে দেওয়া যায় কিনা।
হ্যাঁ হ্যাঁ
অ্যাকোয়া ক্লিনজার মানে হচ্ছে আমরা যখন বেরোচ্ছি বা পলিউশন আমাদের স্কিনে কতটা থাকে, সেটা হচ্ছে এটা যদি একটুখানি অল্প একটু তুলে নিয়ে মোছা যায়, তাহলে বোঝা যাবে যে অ্যাকোয়া ক্লিনজারের কাজটা কি, মানে ডিপলি এ ক্লিন করে।
হ্যাঁ
আচ্ছা, অ্যাকোয়া ক্লিনজারটা দেখাচ্ছি আমি এখন। আর দেখাতে দেখাতে বলি, পয়লা বৈশাখ উপলক্ষে আমার কিন্তু মোটা, এ দেখো খুব বেশি লাগে না, পয়লা বৈশাখ উপলক্ষে আমার কিন্তু সমস্ত প্রোডাক্টের ওপরে ডিসকাউন্ট রয়েছে 25%, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এক্সেলেন্ট, মানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন।
সমস্ত প্রোডাক্ট যতটা পারচেস করবে ততটাই আমরা দেখাবো।
বেশ।
আমরা কিন্তু স্কিনে এইটা নিয়ে ঘুরে বেড়াই, দেখা যাচ্ছে কি না, বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছে না।
আচ্ছা, কিন্তু বাইরে থেকে দেখে বোঝা যাচ্ছিল না একটু। বাহ, আর কি কতটা এফেক্টিভ বুঝতেই পারছেন, লাইভ কিন্তু দেখিয়ে দিচ্ছে দিদি যে ডাইরেক্ট কিন্তু স্কিনের উপর ইউজ করলে।
এটা হচ্ছে আমাদের অ্যাকোয়া ক্লিনজারের কাজ। এখনও যদি দেখা যায় যে আমরা স্কিনের মধ্যে কি নিয়ে ঘুরছি, মানে এটা দেখলে মানে এটা আমাদের মুখ থেকেও বেরোয় আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওকে, বেশ বেশ বেশ।
এরকমও হয়েছে, এটা ইউজ করেছে মুখের ওপরে, করার পরে সে নিজে দেখে অস্বস্তি পেয়ে আমাকে বলেছে আসলে আজকে আমি মুখে ফেস ওয়াশ করিনি তো, কিন্তু তা না, ফেস ওয়াশ করার পরেও এটা বেরোতে পারে, এত পলিউশন আমাদের।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে এই সব প্রোডাক্ট যত দেখতে পাচ্ছি, যদি আপনারা পয়লা বৈশাখ উপলক্ষে কেনেন, পয়লা বৈশাখের স্পেশাল অফার হচ্ছে 25% ডিসকাউন্ট রয়েছে এই সমস্ত প্রোডাক্টের ওপর। কিনতে গেলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদেরকে যোগাযোগ করতে হবে। বাড়িতে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনারা বাড়িতে বসে রূপসের সব প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এতক্ষণ তো আমি দেখালামই যে যে প্রোডাক্ট, আর এগুলো আগে অনেকবার দেখিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আরেকটা জিনিস দেখিয়ে দিই, এটা আমাদের হ্যান্ডমেড 86% অয়েল দিয়ে তৈরি চারকোল সোপ।
চারকোল সোপ গরমকালে যেগুলো বেশি ব্যবহার করা হয়।
এটা একদম গরমকালে এটা ব্যবহার করা এবং বডি ট্যান তুলতে এটা কিন্তু খুব ভালো কাজ করে,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বডি টেন তোলার জন্য।
বডি ট্যান তোলার জন্য। এটা 86% অয়েল থাকছে।
হ্যাঁ,
আর এটাও আমাদের চারকোল সোপ, এটাও তোমার, এটাও মানে একটুখানি ট্যান ফ্যান সমস্ত কিছু তুলবে, কিন্তু দুটো ডিফারেন্স হচ্ছে এটা বডিকে ড্রাই হতে দেয় না, এক্সেস অয়েলটাকে রিমুভ করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আর এই ট্যানটাকে, এ শুধু ট্যান রিমুভ করে, এই সব সোপটা কিন্তু এক্সেস অয়েলটাকে রিমুভ করে আর বডি ট্যানকেও রিমুভ করছে।
হ্যাঁ, বেশ বেশ। তাহলে দিদি তোমার কালেকশান তো প্রচুর, মানে স্টক, মানে যত রকমের আমরা মানে সমস্যার সমাধান মানে সম্মুখীন হই, সব কিছুর সমাধানই তোমার কাছে রয়েছে।
সমস্ত কিছু সমাধান ঠিক ঠিকভাবে যদি আমাকে গাইড করে, মানে আমার বা তারা ছবি পাঠাচ্ছে বা ফোনে বলছে আমাকে, কেউ যদি আসতে চায় সেও আসতে পারে, হ্যাঁ, যদি চলে এসে দেখাতে চায় সেটাও আসতে পারে।
একদম একদম একদম। কিভাবে তোমার কাছে যদি আসতে চাই, কিভাবে কোথায় আসবে একটু বলে দাও।
এটা হচ্ছে দমদম স্টেশনে নেমে সেখান থেকে একটুখানি আমাদের এই অফিস, যে জানতে চাইবে আমি ডিরেকশন দিয়ে দেবো। এটার ঠিকানা হচ্ছে 14B Srinath Mukherjee lane, Kolkata 30।
বেশ, কোনো অসুবিধা হলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, ফোন করে সরাসরি।
আর কোনো একদম
দেখুন গরমকাল শুরু হয়ে যাচ্ছে মানেই অনেক ধরনের স্কিনের সমস্যাও কিন্তু হয়। একদম কেমিক্যাল ফ্রি উপায়ে 100% অর্গানিক জিনিস ব্যবহার করে যদি আপনারা নিজেদের স্কিনকে, চুলকে, সমস্ত সমস্যাকে সমাধান করতে চান, তাহলে কিন্তু আপনাকে রূপসের প্রোডাক্ট ইউজ করতে হবে। তাহলে দিদি এছাড়াও সব থেকে ইম্পর্টেন্ট যেটা, এখন পয়লা বৈশাখ অফারে যেটা তুমি বলেছো যে এই সমস্ত প্রোডাক্টের ওপর কিন্তু কেনাকাটা করলে 25% ডিসকাউন্টও রয়েছে, তাই তো?
একদম 25% ডিসকাউন্ট। আর আরও একটা এক্সট্রা ডিসকাউন্ট কেউ পেতে পারে, যে আমরা যে কাজটা করছি বলছি, ভিডিও স্ক্রিনশটটা নিয়ে যদি আমাকে পাঠায় যে কোথা থেকে জানছে তারা, তাহলে কিন্তু সে 25 + 5 ডিসকাউন্ট পেয়ে যাবে, টোটাল 30% ডিসকাউন্ট।
হ্যাঁ, মানে টোটাল 30% ডিসকাউন্ট সেক্ষেত্রে পেয়ে যাবে। তার মানে আপনারা স্ক্রিনশট নিয়ে যদি দিদির কাছে আসেন এই ভিডিওটা দেখে, তাহলে 25-এর উপর আরও 5%, মানে এক্সট্রা টোটাল 30% ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। বেশ, তাহলে আজকে এখানেই শেষ করে দিই ভিডিওটাকে। Thank you so much.